সব বানবাসী লোকদের দেখতে আসছি, সবাই সালাম দিচ্ছি। আমি কিন্তু এখন রাজনীতি করতেও আসি নাই, কারোর সাথে আনন্দ করতেও করতে আসি নাই, কোনো মিটিং মিছিল করতে আসি নাই। আমার গ্রামের মানুষ যে এত দুঃখে আছে, এত বান ভেসে যাচ্ছে, তাদের দেখতে আসছি আমরা। তাদের কিছু সাহায্য, আমার তো অত পয়সা নাই, অত কিছু আমি এখন আমার নাই, আমি একা মানুষ, আমার হাজবেন্ড নাই, কিছু অল্প কিছু নিয়ে আসছি বানভাসী মানুষের জন্য। তাদের পাশে আমি সারাদিন থাকতে চাই, সারা জীবন থাকতে চাই। চল্লিশ বছর এই রামগঞ্জের মানুষের পাশে দাঁড়িয়েছিলাম, এখন আবার আসছি মানুষের বিপদ দেখার জন্য। তোমরা সবাই দোয়া করো, সবাই যেন ফেরত আসতে পারে আগের মতো সেই শক্তি নিয়ে। তোমাদের আজকে জিয়াউল হক জিয়া যদি থাকতো তোমাদের জন্য আরো অনেক কিছু করতে পারতো। উনি নাই, আমাদের কি করার আছে? আল্লাহ তারা হায়াত অতটুকুই রাখছিল, আমরা আর কিছু করার নাই। এখন তার জন্য তোমরা খালি দোয়া করো। সবাই ছোট ছোট, কিছু বড় আছে, কিন্তু সবাই আমার সমান, তাহলে সবাই ছোট। কেউ হয়তো দেখছো তাকে, কেউ হয়তো দেখো নেই, কিন্তু তারা শুনছো মা বাবার কাছে। তারা সবাই মিলে তার জন্য দোয়া করো, সে যেন আল্লাহর কাছে আল্লাহর কাছে সুন্দর স্থান, সবচেয়ে বড় স্থান পায়। আল্লাহ যেন তাকে বেহেশতে নসিব করুক।
আমিন।
সবাই দোয়া করো, আমরাও দোয়া করি তোমাদের জন্যে। তোমাদের দোয়াতে উনি বেহেশতে নসিব ইনশাআল্লাহ পাবে, খালি আশা করি। আর কিছু বলার নাই আমার।